Hello guys, welcome to my daily blog. তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমরা সবাই মিলে বছরের প্রথম দিন উপলক্ষে আমরা একসাথে পিকনিক করলাম। দেখো এখানে কিন্তু কেক বানানো হয়ে গিয়েছিল, তারপর কিন্তু এখানে মাংস ম্যারিনেট করা হচ্ছে চিকেন রোস্টের জন্য। তারপর দেখো এখানে কিন্তু পেঁয়াজের বেরেস্তা বানানো হচ্ছে। সবাই মিলে একসাথে পিকনিক করলে কিন্তু বিষয়টা খুবই ভালো হয়, একসাথে খাওয়া দাওয়ার মধ্যে একটা অন্যরকমই আনন্দ আছে। তারপর দেখো এখানে কিন্তু চিকেন রোস্টের জন্য সব ধরনের মশলা একসাথে খুব ভালো করে কষানো হয়ে গেলে কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। দেখো আমাদের কিন্তু চিকেন রোস্টটা অলরেডি কমপ্লিট। দেখো এটা কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে। তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো এখানে কিন্তু আমাদের কেকটা রেডি হয়ে গেছে। তারপর দেখো এখানে কিন্তু ওরা কিন্তু কেক কাটার জন্য সবাই বসে পড়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি, টাটা।